আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে পটেনশিওমিটার টেস্টিংটা দেখব। তো পটেনশিওমিটার টেস্টিং দেখার আগে একটু পটেনশিওমিটার সম্বন্ধে জেনে নিই। পটেনশিওমিটার বলতে হচ্ছে আমাদের কি ভেরিয়েবল রেজিস্টর, ঠিক আছে? তো এই যে এই অংশটা আছে না, এই অংশটা ঘুরে ঘুরে কি করতে হবে, রেজিস্টরের মানটা পরিবর্তন করতে হবে। এটা যদি আমি রেগুলেটর দেখছেন না, ফ্যানের ফ্যানের রেগুলেটরের মতো, যেটা ঘুরাই দিব, ঘুরায় ঘুরায় কী হবে, রেজিস্ট্যান্সের মান কম বেশি করব। তো করার জন্য কি করতে হবে, আমাদের বিশ কে ওহমে ইন্ডিকেটরটা সেট করতে হবে। যে লাল অংশটা আছে না, এই যে লাল অংশ, এই যে এটাকে এখানে নিয়ে আসলাম, ঠিক আছে? এখন কি করব আমরা, এই যে এটাকে কি করতে হবে, এখানে দিব, ঠিক আছে? আর এটাকে এখানে দিব। কত দেখাচ্ছে, দশ না? এখন এই দেখেন এটা হচ্ছে টার্মিনাল। এই যে এখানে যে ছবিটা দেখেন, ভালো করে খেয়াল করেন, এই যে টার্মিনাল টার্মিনাল, আর মাঝেরটা কি টার্মিনাল কারসর, তাই না? আর এখানে দেখেন এই যে দুই প্রান্তে যখন আমি ধরছি, ঠিক আছে, তখন রেজিস্ট্যান্স শূন্য শূন্য দেখাচ্ছে না, শূন্য শূন্য দেখাচ্ছে, ঠিক আছে? এখন খেয়াল করেন, আমি যদি এই রেজিস্ট্যান্সের মানটার মানে ইয়াটা রেগুলেটরের যে মাথাটা আছে সেটা যদি ঘোরাই, তাহলে কি হবে না, কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? দশের কোনো পরিবর্তন হবে না, খেয়াল করেন দশের কোনো পরিবর্তন হচ্ছে কি, ভালো করে খেয়াল করেন, দশের কোনো পরিবর্তন হচ্ছে না। এই পাশে হচ্ছে আমাদের একশো পার্সেন্ট দেখাচ্ছে আর এই পাশে শূন্য। তো আমি যদি মানে রেজিস্ট্যান্সের মানটা পরিবর্তন করে দিই, এক পাশে শূন্য, এই পাশে এবার একশো আনি, ওই পাশে শূন্য দিই, তাও পরিবর্তন হবে না। টার্মিনালে দিলে আসলে যে ভোল্টেজটা আছে এটা পরিবর্তন, রেজিস্ট্যান্সটা আছে এটা পরিবর্তন হবে না। যেহেতু বিশ কেতে সিলেক্ট করছি তাই কি হবে, এটা দশ কে হবে, ঠিক আছে? এখন যদি আমি মাঝের এই যে টার্মিনাল কার্সরে নেই, তখন কিন্তু আসলে পরিবর্তন হবে, হ্যাঁ। তাহলে খেয়াল করেন, মাইনাস নিলাম, এখন এখানে শূন্য দেখাচ্ছে। আমি চাইলে কি করতে পারবো, এই যে রেজিস্ট্যান্সের মান বাড়াই দিতে পারবো এই পাশে, ঠিক আছে? এখন যদি আমি এইটাকে এই পাশে নিই তাহলে কি দেখাচ্ছে দেখেন, দশ দেখাচ্ছে। তাহলে এটাকে আমি আবার চাইলে এইভাবে কমাই দিতে পারবো, বোঝা গেছে? এইভাবে আসলে কাজ করে পটেনশিওমিটারটা। তো ঠিক আছে, ধন্যবাদ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর কোনো পরামর্শ থাকলে কমেন্টে জানাতে পারেন, ঠিক আছে?